সমস্যা আপনাদের?
জলের সমস্যা, এখানে জল তো খুব আমাদের পরিস্থিতি, কুয়ার জল শুকাই গেছে, ন কুয়ার জল যে নিচে তার ঘোলা খাওয়া যায় না।
তাহলে কীভাবে তাহলে আপনার তাহলে মানে
এখন যে যে দিনে একবার জল দেয়, ওই জল দিয়ে মোটামুটি ওটাই চলাতে হয় খাওয়ার জন্য, রান্না করার জন্য।
আর অন্যান্য কাজ?
অন্য অন্য কাজে তো কিছু জল ছাড়া তো আমাদের কাজ নেই না।
দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের মানকা গ্রাম পঞ্চায়েতের শ্রীবই গ্রামে পানীয় জলের সমস্যা। মানুষ খাবার জল পায় না, আর সেই কারণে ভোটকে কেন্দ্র করে রীতিমতো দ্বিধায় মানুষেরা। খরাপ্রবণ এলাকা হওয়ায় টিউবওয়েলে জল ওঠে না। গ্রামবাসীদের ভরসা থাকা গ্রামের একটিমাত্র কুয়ো, তাতেও জলস্তর নেমে গিয়েছে। পানীয় জল বাড়ন্ত, আর সেই কারণেই ভোট দিয়ে জনপ্রতিনিধিকে তারা আনতে চান না। গ্রামে যে পুকুর রয়েছে তা প্রায় শুকিয়ে গিয়েছে। সেই জলে চলছে স্নান থেকে কাপড় কাচা, বাসন মাজা সহ গৃহস্থালির সমস্ত কাজ। আর সেই কারণেই ভোটে মানুষ খানিকটা অনীহা দেখাচ্ছে।
এই যে জল আসছে, এটা কি পঞ্চায়েত থেকে দিচ্ছে?
হ্যাঁ, এটা পঞ্চায়েত থেকেই দিচ্ছে।
নিয়মিত আসে?
নিয়মিত আসে বলতে কয়েকদিন ধরে নিয়মিতই আসছে, আর আগে আসতো না। এই ইলেকশনের দিন থেকেই নিয়মিতই আসছে।
তো সারাদিনের কাজকর্ম তো এই জলে হয় না, তাহলে কীভাবে চলে আপনাদের?
যাই হোক, এটাকেই আমাদের একটু অল্প অল্প খরচা করে চলতে হচ্ছে, তাছাড়া তো উপায় নেই।
আর অন্যান্য কাজকর্মগুলো সব?
অন্য অন্য কাজকর্ম জলে পুকুরের জলে নোংরা জলেই করতে হচ্ছে।
টিউবওয়েল তো নেই, কুয়ো আছে।
না, টিউবওয়েল নেই, কুয়ো আছে।
হ্যাঁ, কুয়োর পরিস্থিতি কীরকম?
কুয়োর পরিস্থিতি তো ওই জল অনেক নিচেই নেমে যায়। ওই দেখেন, ওই কুয়ো তো আমাদের সামনেই আছে। এখন ওখান থেকে জল তুলতে অনেক সময় কাদাও উঠে চলে আসে।
এই গ্রাম দিয়ে তো পাইপ লাইন গেছে, কিন্তু পাইপ লাইনে কি জল দিচ্ছে এখন?
না, আপাতত এখনও পাইপ মাটির নিচেই ঢুকানাই আছে, কিন্তু এখনও জল আসে পৌঁছায়নি।
তৃণমূল পরিচালিত মালকা গ্রাম পঞ্চায়েতের শ্রীবই গ্রামে প্রায় বছরখানেক আগে পাইপলাইন এসে গেলেও এখনও জল সরবরাহ শুরু হয়নি। তবে দিন কয়েক আগে থেকে, অর্থাৎ ভোটের সময় থেকে পঞ্চায়েতের তরফ থেকে গাড়িতে জলের ট্যাঙ্ক দিয়ে এলাকায় পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল বলে জানায় গ্রামের বাসিন্দারা।
বিষয়টা আপনারা তো জানেন যে দীর্ঘদিন ধরে এখানে প্রধানমন্ত্রীর একটা যে গোটা দেশে একটা জলের যে কাজ হচ্ছে, হার ঘর জল, হার হার হারনার জল, হার ঘর জল। তো সেই বিষয়ে এখানে পাইপলাইনের কাজ হয়েছে। দেখা যাচ্ছে যেরকম পাইপলাইন বিছানো হয়েছে সেরকমই পড়ে আছে, ট্যাঙ্কি করা হয়েছে কিন্তু জলের কোনো মানে সমস্যার সমাধান হয়নি। মানুষের এই ভোটের আগে ভোটের আগে কিছুদিন জল দেওয়া শুরু হলো, এই জলটা কিছুদিন মানুষ পাবে, তারপর ভোট মিটে যাবে, সেই জলটা আর থাকবে না।
এলাকায় বিজেপি নেতা মান্তু দত্ত পাইপলাইনের মাধ্যমে দ্রুত জল সরবরাহের দাবি জানান। তিনি বলেন, দীর্ঘদিন তৃণমূল এই অঞ্চলে ক্ষমতায় রয়েছে, কিন্তু জল তারা আনতে পারেনি। জলের অন্য নাম জীবন, আর জল না থাকায় গ্রামবাসীরা রীতিমতো আহত।